হেই গাইজ, তোমরা সবাই কেমন আছো? আজ আরও একটা পৃথ্বীর ভ্লগে তোমরা গো স্বাগত। আমি পৃথ্বীর ভাই সত্যি, আর তোমাগো সামনে আজকেই কিন্তু আমি শুরু করতে আসছি ভ্লগটা। তো তোমরা কিন্তু আগেই দেখা নিছিলা কিন্তু যে আমরা চন্দননগরে কি কাউতালি করছিলাম সারা রাত ধইরা। তো আজকে কিন্তু আমরা চোদ্দ গোষ্ঠীর ফ্যামিলি নিয়ে বেরাই পড়ছিলাম অশোকনগর কল্যাণগড়ে ঠাকুর দেখতে। আরে সত্যি, তুই কি সব কথাই সব ভিডিওতেই কি আগে আগে বলবি? না ভাই পৃথ্বী, তুই আগে বলে নে, তারপরে নাহলে আমি তোর পরে আমি কইতে আসছি। তো গাইজ, তোমরা কিন্তু আগে পৃথ্বীর কাছ থেকে শুনে নাও, তারপরে কিন্তু আমি আবার কিছুক্ষণ পরে চলে আইতে আসছি। Hey guys, this is Prithvi. তো তোমরা তো জেনেই নিয়েছো যে আমার ভাই সত্যি কতটা সত্যি কথা বলছিল তোমাদের সামনে। তো চন্দননগরে ঠাকুর দেখে কিন্তু অশোকনগরের পালা ছিল। তো অশোকনগরে কিন্তু আমরা চক্রবর্তী ফ্যামিলিরা বেরিয়ে পড়েছিলাম। তো বিভিন্ন লাইটিংয়ের দর্শন করাচ্ছিলাম তোমাদের। দেখো চন্দননগরে যেরকমভাবে লাইটিংয়ের শোভাযাত্রা হয়, আমাদেরও কিন্তু অশোকনগর পিছনে পড়ে নেই। আমাদেরও কিন্তু অশোকনগরে কিন্তু কম বেশি লাইটিং হয়। আর আকর্ষণীয় লাইটিংয়ের সম্ভার তো এই গলিতেই মেলে। আর এইটা হচ্ছে এইবারের আমাদের অশোকনগরের সব থেকে ভাইরাল গলি, যেখানে লাইটিংটা এত সুন্দর করেছে, ঠাকুর দেখার থেকে মানুষে কিন্তু লাইটিংয়ের কাছে গিয়ে ফটো তুলছিল। কেনই তুলবে না, এত সুন্দর আশ্চর্যমণ্ডিত লাইটিংগুলো শুধুমাত্র অশোকনগরেই মেলে। হ্যাঁ, মানছি চন্দননগর কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজো থেকে বেস্ট, বাট অশোকনগরও কিন্তু কিছু অংশে কম না। তো লাইটিংয়ের পরে তোমাদের দেখিয়ে দিই কিছু কিছু যে আমাদের এখানটায় প্যান্ডেলগুলো হয়েছে, সব থেকে সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো তোমাদের সামনে তুলে ধরছি। এই প্যান্ডেলের বিশেষ আকর্ষণ হচ্ছে তুমি আসবে বলে। আর তারপরে হচ্ছে দেখে নাও এই একটা সুন্দর প্যান্ডেল, যার নাম ময়ূর মহল। অত্যাধিক সুন্দর নিখুঁত কাজের কারুকার্য করা, এগুলোতে সুন্দর সুন্দরভাবে তৈরি করা হয়েছে আর ফুটিয়ে তোলা হয়েছে তোমাদের সামনে যতটা পেরেছি। এরপরে নিয়ে যাচ্ছি একটা সুন্দর জায়গায়, সুন্দর বলতেও বলা ভুল, অবশ্যম্ভাবী একটা প্যান্ডেলে, যেইখানটায় পুরো নারী শক্তিকে ফুটিয়ে তোলে তোলা হয়েছে। এইখানের বিশেষ আকর্ষণ হচ্ছে মায়ের হেসেল। রান্নাঘরের সমগ্র যাবতীয় জিনিসপত্র কিন্তু এইখানটায় পাওয়া যাবে। হাতা, খুন্তি, কড়াই, তারপরে হাঁড়ি, সমস্ত কিন্তু এই প্যান্ডেলটার মধ্যে আছে। আর মা দেখো তার সন্তানদের খাওয়াচ্ছে শান্তি করে। তারপরে কিন্তু সমগ্র প্যান্ডেল দেখে কিন্তু আমরা চলে গেছিলাম হচ্ছে বড় মাঠে, ইয়েস, রামকৃষ্ণ সেবা সমিতি মাঠে। আর এইখানে লাইটিংটাও দেখো কতটা সুন্দর। তো আবারও কিন্তু চইল্লা আইসি আমি সত্যি তোমাকে সামনে। এবার রামকৃষ্ণ সেবা সমিতি মাঠে কিন্তু চইল্লা আইসা দেখো এই যে মরণের ঘূর্ণি ঘুরাইতে আসিল মেলার সামনে দাঁড়ানো, সমস্ত কিন্তু কিন্তু সুন্দরভাবে তুইলা ধরছিলাম তোমাকে সামনে, কতটা সুন্দর লাগতেছে। আর এই দেখো সেই ভনভনানি মাসি, আর এইটাই চললে তো একদম মাথা গা হাত পা শরীর ঘুরকে ঘুরে যায়। তারপরে সমস্ত ভাই বোনরা মিল্লা কিন্তু আমরা ময়ূরপঙ্খীতে উঠে গেছিলাম। তারপরে লাগছিল জনমের খিদা, যা পারছি পেটের মধ্যে ঠুসছি, আর মরণের খাওয়া খাইয়া কিন্তু বাড়ি চলে আইছি। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।